আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতুহু। বন্ধুরা আমার, চলুন একটি শান করা যায় বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে। ওলি দিগের রাজা মহারাজ লোমদের সালাম খানি আব্দুল কাদের জিলানী। ওলি দিগের রাজা মহারাজ লোমদের সালাম খানি আব্দুল কাদের জিলানী। ওহ আব্দুল কাদের জিলানী, কৃপা করে রাখো মোদের লাজ ওহে কুতুবে রব্বানি আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানী। রাসুল পাকের তুমি পেয়ারা, রাসুল পাকের তুমি পেয়ারা, মাওলা আলীর নয়ন তারা, মা ফাতেমার পানের দুলাল, হাসান হোসাইনের জিগর পারা আব্দুল কাদের। ওলি দিগের রাজা মহারাজ লমদের সালাম খানি আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানী। সর্বগুণে গুণময় তুমি মাহবুবে সোবাহানি, সর্বগুণে গুণময় তুমি মাহবুবে সোবাহানি আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানী। ওলি দিগের রাজা মহারাজ লমদের সালাম খানি আব্দুল কাদের জিলানী। নজদি ওয়াহাবির ফিতনায় পরে ওই যায় বুঝি মোদের ইমান, বেদিন দিগের অত্যাচারে বড়ই মোরা পেরেশান আব্দুল কাদের, ওই ওই আব্দুল কাদের। নজদি ওয়াহাবির ফিতনায় পরে ওই যায় বুঝি মোদের ইমান, বেদিন দিগের অত্যাচারে বড়ই মোরা পেরেশান আব্দুল কাদের। পাঞ্জাতনের দোহাই তোমায় করো মুশকিল আসানি আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানী। পাঞ্জাতনের দোহাই তোমায় করো মুশকিল আসানি আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানী।
মুসিবতে পড়ে আমরা ডাকি তোমায় দস্তগীর, মুসিবতে পড়ে আমরা ডাকি তোমায় দস্তগীর, মুহূর্তে উদ্ধার করো মোদের ওগো বড় পীর, মুহূর্তে উদ্ধার করো মোদের ওগো বড় পীর, নাই তো হলো না বিশ্বে তোমায় পিরানে পীর জিলানি, আব্দুল কাদের জিলানি, ও ওই আব্দুল কাদের জিলানি, নাই তুলনা বিশ্বে তোমার পিরানে পীর লাসানি, আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের জিলানি। রোজ হাসরে কঠিন দিনে, রোজ হাসরের কঠিন দিনে তুমি যে মোদের আশা, তোমার কৃপায় তরে যাব আছে মনে ভরসা। রোজ হাসরের কঠিন দিনে তুমি যে মোদের আশা, তোমার কৃপায় তরে যাব আছে মনে ভরসা। তাই তো মোরা নিত্য জপি, হায় হায়, তাই তো মোরা নিত্য জপি তোমার ওই পাক নাম খানি, আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের জিলানি। অলি দিগের রাজা মহারাজ, অলি দিগের রাজা মহারাজ, লমদের সালাম খানি, আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের জিলানি। মাশাআল্লাহ, মারহাবা। বন্ধুরা কেমন হয়েছে কমেন্টে লিখে যাবেন, উৎসাহ দিবেন, উদ্দীপনা দিবেন, এভাবে যেন আমরা ভালো ভালো কিছু রেখে যেতে পারি, ভালো কিছুর সাথে যেন আমরা নেসবত থাকতে পারি, আল্লাহ আল্লাহ রসুলের গুণগান করে যেতে পারি, আহলে বাইত পীর মুর্শিদের গুণগান করে যেতে পারি। এটাই দলিল হয়ে থাকবে। আর কি করতে পেরেছি, আর কি করতে পারবো, সেটার কবুল হবে কি হবে জানি না। দুরুদ মিলাদ কিয়াম, আল্লাহ আল্লাহ রসুলের স্মরণ, আউলিয়া কেরামের স্মরণ, জেকের, এটা করে যেতে পারলে, তাদের আদর্শ বক্ষে ধারণ করতে পারলেই আমরা মানুষ হব, আমাদের হুঁশ থাকবে, আমরা বেবুঝা হব না। তৌহিদি জনতার মতো মানুষের সৃষ্টির প্রতি বাড়ি ঘরে মাজার দরগায় হামলা দামলা করবো না, এটা শিক্ষা দেন নাই আল্লাহ রসুল। তাই তৌহিদি জনতা বলতে কিছু নেই। আর বেবুজেরা যাদের হুঁশ নেই অনেক কাজই করতে পারে, তাই তাদের জন্য আমরা দোয়া করব, মালিক যেন তাদেরকে বুঝ দেয়, হেদায়েত দান করে। আর যদি বুঝ যদি না থাকে তাদেরকে মহান মালিকের আযাব দিয়ে তাদেরকে পাকড়াও করা হোক, সেটাই সর্বসময় দোয়া করি। আমরা চাই সকল মানুষের ভিতর হুঁশ আসুক, হেদায়েত প্রাপ্ত হোক, আশিক রসুল হোক, আশিক অলি আশিক অলি হয়ে আমরা যেন ঈমান নিয়ে পরপরে যেতে পারি। সকল বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন।
কন্টেন্ট ভিডিওগুলো সামনে গেলে আপনারা সময় নিয়ে দেখুন, লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিন, সাবস্ক্রাইব করুন। সকলের প্রতি ভালোবাসা অবিরাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু।